আপনি কি জানতে চান আপনি সারাদিন কতক্ষণ ফেসবুক চালিয়েছেন? আপনি চাইলে ইজিলি জানতে পারবেন আপনি সারাদিন কতক্ষণ ফেসবুক চালিয়েছেন। এছাড়া আপনি যদি একজন গার্জিয়ান হয়ে থাকেন তাহলে আপনি আপনার সন্তানদের আইডিও কিন্তু চেক করে দেখতে পারবেন আপনার সন্তান সারাদিন কতক্ষণ ফেসবুক চালিয়েছে। বর্তমানে আমাদের সন্তানরা সারাদিন দেখা যাচ্ছে ফেসবুক চালায়, কিন্তু আমাদের কাছে স্বীকার করে না। আপনি চাইলে কিন্তু তাদের প্রোফাইল চেক করতে পারবেন সারাদিন সে কতক্ষণ ফেসবুক চালিয়েছে। এই কাজটি মাত্র দশ সেকেন্ডে করতে পারবেন। জাস্ট আপনি আপনার প্রোফাইলে প্রথমে চলে যাবেন, দেন এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংস অপশনতে ক্লিক করার পর নিচে চলে যাবেন। নিচে চলে গিয়ে your time on Facebook এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনি এখান থেকে সি your টাইমে ক্লিক করবেন। সি টাইমে ক্লিক করলে আপনি দেখতে পারবেন সারাদিন আপনি কতক্ষণ ফেসবুক চালিয়েছেন। যেমন আমি অ্যাভারেজ প্রতি সপ্তাহে তেইশ মিনিট করে ফেসবুক চালাই, অর্থাৎ আমি তেমন ফেসবুকে একটা আসি না, এবং অ্যাভারেজ লাস্ট উইকে আট মিনিট ফেসবুক চালিয়েছে এবং প্রত্যেক দিন আমি কতটুকু ফেসবুক চালিয়েছি এখানে কিন্তু একটি ক্যারেক্টারিস্টিক্স কার্ভের মাধ্যমে দেখানো হচ্ছে। এরকম যদি আপনি স্লাইড করেন তাহলে ডে টাইম এবং নাইট টাইমও দেখতে পারবেন, অর্থাৎ দিনে কতটুকু চালিয়েছি, রাতে কতটুকু চালিয়েছি, সমস্ত বিস্তারিত এখানে দেখতে পারবেন। এছাড়াও আপনি যদি চান যে উইকলি আপডেট পেতে তাহলে এই অপশনটি এনেবল করে দিবেন, তাহলে প্রতি সপ্তাহে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে আপডেট দেওয়া হবে আপনি প্রতি সপ্তাহে কতক্ষণ ফেসবুক চালিয়েছেন।